আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অষ্টম অধ্যায় চলো বৃত্ত চিনি এই অধ্যায়ের 180 পৃষ্ঠার 9 নং মানে সর্বশেষ অঙ্ক নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো 9 নম্বরে বলা আছে রুমাল, ন্যাপকিন, কুশন বা যে কোনো কাপড়ে বিভিন্ন রকমের সুতা দিয়ে নকশা তৈরি করা নিতুর একটি পছন্দের কাজ। লেখাপড়ার পাশাপাশি অবসর সময়ে সে কাপড়ের ওপর সুই সুতা দিয়ে বিভিন্ন রকমের নকশা তৈরি করে। নিতু যে বৃত্তাকৃতির চাকতি অর্থাৎ এমব্রয়ডারি হুক ব্যবহার করে তার ব্যাসার্ধ হচ্ছে 15 সেন্টিমিটার। চাকতির পরিধি নির্ণয় করা প্রথম কাজ হচ্ছে চাকতির পরিধি নির্ণয় করা। দ্বিতীয় কাজ হচ্ছে চাকতির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল নির্ণয় করা। তো আমরা প্রথম কাজটাই করব, চাকতির পরিধি নির্ণয় করব। তো পরিধি চাকতির ব্যাসার্ধ হচ্ছে 15 সেন্টিমিটার। তো ব্যাসার্ধ 15 সেন্টিমিটার হলে আমরা পরিধি সমান কি জানি? পরিধি সমান জানি 2 পাই আর। জাস্ট আমরা মানগুলো বসাবো এখানে। দেখো এখানে আর এর মান হচ্ছে 15। তো এই যে 2 পাই আর, 2 জায়গায় 2 পাই আর এর জায়গায় আর এর মান 15 দিলাম। তাহলে 15 দিয়ে যদি আমি 2 দিয়ে 2কে গুণ করি তাহলে 30 পাই হয়। আর 30 পাই 30 লিখলাম, এই যে পায়ের জায়গায় পায়ের মান লিখলাম, পায়ের মান হচ্ছে কি 3.1416। তাহলে এগুলো গুণ করলে কত পাওয়া যায়? 94.248 সেন্টিমিটার। এগুলো হচ্ছে চাকতির পরিধি। এখন আমরা চাকতির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল নির্ণয় করব। তো আমরা ক্ষেত্রফল সমান কি জানি? বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে ফাইয়ের স্কোয়ার। তো ফাইয়ের মান হচ্ছে 15। তো আমরা 2 ফাইয়ের স্কোয়ার না, তো আর এর জায়গায় আর মান দিয়েছি আর স্কোয়ার। তো 25কে 25 দ্বারা গুণ, সরি 15, 15কে 15 দ্বারা গুণ করলে 225 আসে। তাহলে 225-এর সাথে আমি পায়ের মান গুণ করবো। এই যে পায়ের মানটা গুণ করলে 3.1416। দেখো এই যে 225-এর সাথে পায়ের মান গুণ করলাম, তাহলে আসছে কত? 706.86 বর্গ সেন্টিমিটার। চাকতির ভিতরে ক্ষেত্রফল তাহলে পাওয়া যাচ্ছে কত? 706.86 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এই যে পরিধিও পাই গেলাম এবং চাকতির ক্ষেত্রফল কিন্তু এই যে পরিধি আর এ হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তো পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় নিয়ে আলোচনা করব। পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। দেখা হবে এর পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবা, ধন্যবাদ।